তারে ধরতে পারলে মন বেরি, কেন বিগত 2 বছরে আমরা আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব, নার্স বলুন, ডাক্তার বলুন, পুলিশ প্রশাসন থেকে বলুন, বহু লোককে আমরা হারিয়েছি। একে ধরে রাখার মতন ক্ষমতা কারো নাই। আমাদের দেশে বহুত কোটি কোটি প্রতি লোক আছে, পয়সা দিয়ে সাময়িক চিকিৎসার জোরে বেঁচে থাকে, সারা জীবন না। সারা জীবন যদি বেঁচে থাকার যেত তাহলে কেউ চলে যেত না। তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়, পাখি কমেলে আসে যায়। এই খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়। আট কুঠোরে নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছলকা কাটা। আট কুঠোরে নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছলকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল তার কমলে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়।
কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। কোন দিন খাঁচা ছেড়ে পাখি আমার খাঁচা মোনা কোন দিন খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে পালায় কমলে আসে যায়। এই খাঁচার ভিতর আছেন পাখি কমলে আসে যায়। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে। সাইজি অর্থাৎ লালন ফকির তিনি কিভাবে বিশ্লেষণ করেছেন, এই যে বাঁশের কথা বলেছিলাম না, তার থেকে যদি আমরা সেই জায়গায় ফিরে যাই, সন্তান জন্ম নিলে অর্থাৎ প্রসব হওয়ার সাথে সাথে বাড়ির মা বলে রাখতো, দাইমা হ্যাঁ গো আমার বৌমার সন্তান প্রসব হবে, তুমি কিন্তু থেকো, তাই তো মা? তা উনি কি করতেন, একটু গরম জল আর একটু কাপড় রেডি করে রাখতেন, আর বাঁশ বাগান থেকে বাঁশ কেটে এনে বাতা, অর্থাৎ ব্লেড থেকেও বেশি ধার, সেই ব্লেডের মতন ধার করে নিত। তাই সন্তান জন্ম হলে নাভি কুন্টুটা কেটে দিত, তাই তো? আর এখন যন্ত্রণা হতে না হতেই নার্সিংহোমে ভর্তি, আর ডাক্তারবাবু রেডি হয়েই রয়েছে, 20,000 টাকা জমা করুন তারপরে অপারেশন হবে। এখন নর্মাল হয় না, তখন সব সিজারে। কিভাবে বলেছে? তাহলে যেদিন এই পৃথিবীতে এসেছি আমরা, সেদিনও বাঁশের প্রয়োজন হয়েছিল, যেদিন যাবো এই পৃথিবী থেকে সেদিনও বাঁশ লাগবে আমাদের। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পহরবে খসে, কোন দিন খাঁচা পহরবে খসে, ফকির লালন কেঁদে কয় কমিলে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়, তারে ধরতে পারলে মনবেরি, ধরতে পারলে মনবেরি, দিতাম পাখির পায়, কমলে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়।